You like my videos, please subscribe my channel and don't forget to press the bell icon for next videos. Thank you.
Hello, good morning everyone. সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি এখন রেডি টেডি হচ্ছি, মানে আমি এখন চাকরিতে চলে যাব। তো এটাই হচ্ছে আমার ইউনিফর্ম। তো গাইস, বলতে আসছি যে আপনারা কি অপু বিশ্বাসের প্রেমপ্রীতির বন্ধন দেখবেন কিনা? ঈদ তো চলে আসতেছে, আরো কয়েকদিন বাকি। তো পোস্টার দেখছেন কিনা, কেমন লাগছে আপনাদের? আমার তো খারাপ লাগে নাই, তবে মনের কষ্ট লাগে অপু বিশ্বাস প্রেমপ্রীতির বন্ধন সিনেমা কেন এত কেন প্রচার করছে না আমি ঠিক জানি না। অ্যাকচুয়ালি এগুলো তো প্রচার করা উচিত, যেহেতু সিনেমা বের হচ্ছে, সব সিনেমাগুলো কিন্তু প্রচার করছে। কিলহিম, তারপরে হচ্ছে অপু বিশ্বাসের শাকিব খান, বুবলি, যতগুলার আসতেছে তত সবগুলার কিন্তু প্রচার করতেছে সিনেমাগুলো, কিন্তু অপু বিশ্বাসের সিনেমা কেন প্রচার করতেছে না আমি ঠিক বুঝি নাই। তবে প্রেমপ্রীতির বন্ধন আপনারা দেখতে যান, যদি অপু বিশ্বাসের ফ্যান হয়ে থাকেন তাহলে দেখতে যান। আমি একজন অপু বিশ্বাসের ভক্ত, তাই সেই জন্য বললাম আপনাদেরকে। আমি বাংলাদেশে থাকলে অবশ্যই দেখতে যেতাম। তো আমার বাংলাদেশের যতগুলো ফ্রেন্ড আছে আমি তাদেরকে রিকোয়েস্ট করব প্রেমপ্রীতির বন্ধন দেখতে দেখতে যাওয়ার জন্য। তো এই আর কি, আমার ভিডিও নিচে কমেন্ট করবেন আপনাদের প্রেমপ্রীতির বন্ধনের টিজার কেমন লেগেছে, সো এই আর কি, ট্রেলার কেমন লেগেছে, সো এই আর কি। Thank you, bye bye. আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন, যাতে আমি নতুন ভিডিও যখন আপলোড করি তখন আপনারা দেখতে পান। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমার চ্যানেলটাকে আমি যেন অনেক গ্রো করতে পারি। অনেক কষ্টে আছি, YouTube এর ভিডিও করতে করতে বাসর থেকে যে হয়ে গেছে, খুব টেনশনে আছি, তো জানি না উপরওয়ালার। তো রমজান মাসের শুভেচ্ছা সবাইকে, বাই বাই, টাটা, ভালো থাকবেন, খুদা হাফেজ।